শিক্ষার্থী বন্ধুরা, প্রতিশব্দ নিয়ে আয়োজিত আজকের শিক্ষণে তোমাদের স্বাগত। আমাদের জানা প্রয়োজন প্রতিশব্দ কাকে বলে। কোনো শব্দের সমান অর্থ বিশিষ্ট অপর শব্দকেই প্রতিশব্দ বলে। অর্থাৎ ভিন্ন ভিন্ন শব্দ দ্বারা যদি অভিন্ন অর্থ প্রকাশ করে বা একই রকম অর্থ প্রকাশ করে, তাহলে সেই শব্দগুলোকে নির্দিষ্ট একটি শব্দের প্রতিশব্দ বলা হয়। অর্থাৎ অনেকগুলো শব্দ দ্বারা একটি অর্থকেই প্রকাশ করলে সেই শব্দগুলোকে প্রতিশব্দ বলা হয়। প্রতিশব্দগুলো একটি মূল শব্দের সমান অর্থ প্রকাশ করে। সমান সমান অর্থ প্রকাশ করার কারণে এই শব্দগুলোকে সমার্থক শব্দও বলা হয়। অর্থাৎ সম অর্থবাচক শব্দগুলোই সমার্থক শব্দ বা প্রতিশব্দ। তোমাদের বইতে কতকগুলো শব্দ দেওয়া আছে, এখানে কোন কোন শব্দ দ্বারা একই অর্থ প্রকাশ করেছে সেগুলো সাজিয়ে নেওয়া যাক। চলো, এখানকার শব্দগুলো সাজিয়েছি, খেয়াল করো। বাড়ি, বাড়ির প্রতিশব্দ ভবন, ঘর। কপোত, কপোত শব্দটির প্রতিশব্দ হিসেবে পায়রা এবং কবুতর এ দুটো রয়েছে। আনন্দ শব্দের প্রতিশব্দ এখানে রয়েছে খুশি, আরেকটা হলো হর্ষ। নেত্র শব্দটির প্রতিশব্দ রয়েছে চোখ আর নয়ন। তিনটি শব্দের অর্থ একই, নেত্র, চোখ এবং নয়ন তিনটি শব্দের অর্থ একই। বাসনা, যার প্রতিশব্দ রয়েছে ইচ্ছা, আকাঙ্ক্ষা। রজনী শব্দটি এখানে যদিও তোমাদের বইতে উল্লেখ করাই আছে, তারপরে আমি বলছি রজনী, রাত, রাত্রি, এ তিনটি একে অপরের প্রতিশব্দ। বায়ু শব্দটির প্রতিশব্দ এখানে রয়েছে হাওয়া, আরেকটি হলো বাতাস। আকাশ শব্দের প্রতিশব্দ রয়েছে গগন, আরেকটি আসমান। কপাল শব্দের প্রতিশব্দ রয়েছে একটি ললাট, আরেকটি হলো ভাগ্য। বার্তা, এই শব্দটির প্রতিশব্দ রয়েছে খবর, আরেকটি হলো সংবাদ। প্রতিশব্দ শিখি এই অংশে বলা হয়েছে একটা শব্দকে অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যায়। যেমন আকাশ না বলে আসমান বা গগন বলা যায়। যেসব শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে। যে বিষয়টি আমরা আলোচনার শুরুতে তোমাদের বলেছি সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। আবারও নিচে কিছু শব্দের প্রতিশব্দ দেওয়া হলো। দেখো, অনেক এই শব্দটির প্রতিশব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে বেশি, বহু, প্রচুর, অধিক, অত্যন্ত। সমুদ্র শব্দটির প্রতিশব্দ হিসেবে দেখো সাগর, সিন্ধু, পাথার। নারী শব্দটির প্রতিশব্দ রয়েছে মানবী, মহিলা, স্ত্রীলোক। আগুন শব্দের প্রতিশব্দ রয়েছে অগ্নি, অনল, বহ্নি। পৃথিবী শব্দের প্রতিশব্দ রয়েছে জগৎ, ভুবন, দুনিয়া, বিশ্ব, ধরণী, এরকম। যাই হোক, এখানে যে প্রতিশব্দগুলো দেওয়া আছে তোমরা তা নিজেই দেখে নিতে পারবে। নিচে আরেকটি কথা বলা হয়েছে, প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। এই কাজটি আমাদের এখন করতে হবে। অনুচ্ছেদটি রয়েছে, আমার ছোট মামা শহরে থাকেন। একদিন খবর পেলেন রূপখালী গ্রামে লোকেরা একটা নতুন স্কুল খুলবে। তার ইচ্ছা হলো তিনিও এই কাজের সাথে যোগ দেবেন। তাই এক অন্ধকার রাত্রে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ, বাসে করেই তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে। পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের। ছোট মামার মনে হলো এবার তিনি সত্যিই একটা ভালো কাজ করতে পারবেন। এই অনুচ্ছেদটিতে কমপক্ষে দশটি শব্দের বদল ঘটিয়ে আমাদের নতুন করে একটি অনুচ্ছেদ লিখে দেখাতে হবে। সেই কাজটি এবার আমরা করছি। অনুচ্ছেদটি আমরা এভাবে লিখে দেখাতে পারি। আমার ছোট মামা শহরে থাকেন। একদিন সংবাদ পেলেন রূপখালী গ্রামের মানুষেরা একটা নতুন বিদ্যালয় খুলবে। তার সাধ হল তিনিও এই কর্মে অংশগ্রহণ করবেন। তাই এক অন্ধকার রাত্রে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। বহু দূরের পথ, বাসে করেই তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে।
পূর্ব গগনে সূর্য উঠেছে লাল রঙের।
ছোট মামার মনে হলো এবার তিনি সত্যি একটা কল্যাণকর কাজ করতে পারবেন। এখানে খেয়াল করো কয়টি শব্দের পরিবর্তন ঘটানো হয়েছে। সংবাদ, মানুষেরা, সংবাদ শব্দটি ব্যবহার করা হয়েছে খবরের পরিবর্তে, লোকেরা শব্দের পরিবর্তে মানুষেরা, স্কুল শব্দের পরিবর্তে বিদ্যালয়, ইচ্ছা শব্দটির পরিবর্তে সাধ, কাজ শব্দের পরিবর্তে এখানে কর্ম বা কর্মে। আরেকটি বিষয় যোগ দেবেন, এখানে যোগ দেবেনের পরিবর্তে অংশগ্রহণ করবেন এভাবে লেখা হয়েছে। রাতে শব্দটির পরিবর্তে রাত্রে ব্যবহার করা হয়েছে। অনেক দূরের পথ, এখানে অনেক শব্দটির পরিবর্তে বহু শব্দটি ব্যবহার করা হয়েছে। পূর্ব আকাশে, যার পরিবর্তে ব্যবহার করা হয়েছে
পূর্ব গগনে।
এরপরে সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। এই যে ভালো কাজ, ভালো কাজ মানে কল্যাণকর কাজ। আমরা তাহলে ভালো কাজের পরিবর্তে কল্যাণকর শব্দটি ব্যবহার করেছি। অর্থাৎ আমরা এখানে দশটি শব্দের পরিবর্তন ঘটিয়ে একই অর্থ প্রকাশক একটি অনুচ্ছেদ আবারও লিখতে সক্ষম হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যে কোনো অনুচ্ছেদ থেকে যদি শব্দের পরিবর্তন ঘটিয়ে আমাদের অনুচ্ছেদ লিখতে বলা হয় তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে কোন শব্দটি কোন অর্থ প্রকাশ করছে এবং ওই অর্থ প্রকাশক আরেকটি শব্দ এখানে বসিয়ে আমরা অনুচ্ছেদটি লিখে দিতে পারব। আশা করছি বিষয়টি স্পষ্টভাবে বুঝতে সক্ষম হয়েছ। আর এই শিখন পর্বে এতক্ষণ সংযুক্ত থাকায় অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি।